আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি ব্যাঙ্গালোরে আমাদের দুর্গাপুজোর কিছু খুশির মুহূর্ত। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল রান্না রেসিপি অ্যান্ড our লাইফস্টাইলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। প্রতি বছরের মতো এবছরও আমরা কিভাবে দুর্গা উৎসবের চারটে দিন খুব আনন্দ খুশি মজা করে কাটালাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। হ্যালো ফ্রেন্ড, সবাইকে শুভ সপ্তমী। সবার পুজো খুব ভালো কাটুক। আর আমি, আমার মেয়ে আর আমার হাজবেন্ড আজ শুভ সপ্তমীতে চলে এসেছি ঠাকুর দেখতে। সঙ্গে থাকুন, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে। যেখানে রয়েছে আমার মেয়ে আর আমার হাজবেন্ড, চারিদিকে অসংখ্য লোক, একদিকে প্রতিমা রয়েছে, অন্যদিকে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। সবাই মিলে খুব মজা, আনন্দ, হই হুল্লোড় চলছে। মহাসপ্তমীর শুভ সন্ধ্যায় আমরা চলে এসেছি এখন পুজো মণ্ডপে। আর এখানে একদিকে প্রতিমা রয়েছে আর অন্যদিকে সাংস্কৃতিক অনুষ্ঠান চলছে। প্রথমে আমরা প্রতিমা দর্শন করে প্রণাম করে তারপরে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান দেখব। সাংস্কৃতিক অনুষ্ঠানটা খুব সুন্দর হচ্ছে, আসুন সঙ্গে থাকুন, আশা করি আপনাদেরও এই গানগুলো ভালো লাগবে। কিছুক্ষণ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখে তারপরে আমরা চলে যাব এখানে যে স্টলগুলো বসেছে খাওয়া দাওয়া, সেখানে আমরা খাওয়া দাওয়া সেরে তারপরে ঘরে ফিরব।
সামনে আসুন, ওখানে নাচতে হবে, তাহলে তো জমবে। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। দুনিয়ায় তুমি এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় তুমি এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাবো মদিনা। অনুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। সিঁদুরের রশ্মিতে দুনিয়া গেছে ভরে, সিঁদুরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা।
এখন আমরা চলে এসেছি এখানে খাওয়া দাওয়া করতে। এখানে নানা ধরনের খাবারের দোকান আর সাজগোজের দোকান আছে, আর আছে বাচ্চাদের খেলনার দোকান। আর বাচ্চারা যাতে এখানে টিকিট কেটে নানা ধরনের খেলা উপভোগ করতে পারে তারও এখানে ব্যবস্থা আছে। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপুজো চারটে দিন যদি আমরা এরকম বাইরেই খাওয়া দাওয়া করে আনন্দ উল্লাস করে কাটিয়ে দিতে পারি তাহলে কিন্তু বেশ ভালো লাগে। আর একসাথে এত বাঙালির সমাগম, তা দেখে যেন মনটা আরও বেশি খুশি হয়ে যায়। আমাদের বাড়ি থেকে যেহেতু এই পূজা মণ্ডপটা অনেকটা দূরেই, তাই বেশি রাত আর করব না। এবার রাতের খাবারটা এখানেই সেরে নিয়ে ঘরে ফিরতে হবে। তাহলে বন্ধুরা, আশা করি মহাসপ্তমীর আজকের এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।